Choto Vai Asad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলের প্রথমবারের মতো গরুর হাট নিয়ে। আছি হচ্ছে যে আমাদের নাটোর জেলার সদর থানা করোটা গ্রামে গরুহাটে। তো এখন হচ্ছে যে আমি বর্তমানে এখানে যেখানে দাঁড়িয়ে আছি, একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমার পেছন সাইডে এইদিকে দেখতে পাচ্ছেন কয়েকটা গরু, আর এই দিকে আছে হচ্ছে যে কয়েকটা গরু। তো আমি একটু আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, কথাবার্তা তো সেভাবে বলতে পারবো না। আর এইদিকে কয়েকটা ছোট ছোট গরু আছে। আর তোমার গরু কোনটা?
আচ্ছা ঠিক আছে, আমি প্রচার করছি, দেখি চলুন ভাই সাথে আমি প্রচার করছি। ভাই ওটি বান্ধা আছে, ভালো লাগাতে বান্ধা আছে, ওটি সাইজ না হয়। এটা এনে বানতে লাগবে। একবারে গাড়ি তুলেননি যে ইয়ে উল্টা পাল্টা করছে।
এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এগুলো সব একটু বড় সাইজের গরু এগুলা। তবে বেশিক্ষণ live করবো না, এতক্ষণ যাবত আমি ফেসবুক থেকে live করলাম। আর এই দুইটা গরু প্রায় সমান সমান। বাবা ভাই, কাকা বিক্রি নাকি?
আরে না দিলার কি
ও গরু বিক্রি বেচা কিনা হচ্ছে, হয়ে গেছে।
পুজো আছে নাকি লাঠি?
ভাই কয়টা গরু বিক্রি হয়েছে?
আমার এখানে 8টা বিক্রি হয়েছে, খুচরা নাই।
আটটা। এখানে
আমি তো এখনো দুইটা
আপনার এখানে আটটা হয়েছে। কত করে নিচ্ছেন গরু লেখানো?
এখনো ঠিক নাই।
নরম হয়ে গেছে,
ঠিক নাই, দেখা যাচ্ছে বিক্রি করেছে ওর কাছ থেকে 300 অথবা 500
নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, খাইমে
এরকমই।
নরম হয়ে গেছে, ওইটা ভিজে নরম হয়ে গেছে।
এই কথা কইছে আমার পাড়ার লোক আগে পারবে।
দর্শক, এই ছিল আজকের live এ। আর live টা হচ্ছে যে এখনই শেষ করে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।